Jayadha Madhava Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama. Jaya Radha Naram Chaiva Narottamam Devim Saraswatim Vyasa Tato Jayamudiraye. Nashta Prayeshu Abhadreshu Nityam Bhagavata Sevaya Bhagavata Acharam Pungam Langayate Girim Yat Kripa Tamaham Vande Paramananda Madhava.
পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম কৃপাতমহং বন্দে।
Shri Guru Dinatarinে Shri Chaitanya Parameshwara. Hari Om Tat Sat. Shrimad Bhagavatam দশম স্কন্ধ। আমরা আজকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণের জন্ম দশম স্কন্ধের তৃতীয় অধ্যায়ে বর্ণিত হয়েছে। আমরা সেখান থেকে কিছুটা অংশ পাঠ করব। হরে কৃষ্ণ। দশম অধ্যায়, দশম স্কন্ধ, তৃতীয় অধ্যায়, শ্রীকৃষ্ণের জন্ম, অধ্যায় 4। এই অধ্যায়ে বর্ণিত হয়েছে ভগবান শ্রীহরির স্বস্বরূপ শ্রী বিষ্ণুরূপে আবির্ভাবের ফলে তার পিতা এবং মাতা তাকে ভগবান বলে জানতে পেরে তাকে বন্দনা করেন। জানালাগুলো একটু খুলে দিত, জানালাগুলো।
এবং ভগবান একজন সাধারণ নরশিশুরূপে আবির্ভাব হয়েছেন বলে তারা কংসের ভয়ে ভীত হয়ে তাকে গোকুলে নন্দ মহারাজের গৃহে নিয়ে যান। সচ্চিদানন্দ স্বরূপিণী মাতা দেবকী এই জড়জগতের কোনো রমণী নন। তাই ভগবান তার চতুর্ভুজ মূর্তি প্রকার করে যেন তার গর্ভে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণুরূপে ভগবানকে দর্শন করে বসুদেব আশ্চর্যান্বিত হয়েছিলেন এবং চিন্ময় আনন্দে আপ্লুত হয়ে তিনি এবং দেবকী মনের দ্বারা ব্রাহ্মণদের 10,000 গাভী দান করেছিলেন। তারপর বসুদেব তার পুত্রকে স্বয়ং ভগবান পরম পুরুষ পরম ব্রহ্ম সর্বান্তর্যামী বাহ্য এবং অভ্যন্তরে ভেদরহিত সর্বব্যাপ্ত জেনে তার স্তব করেছিলেন। ভগবান সর্বকারণের পরম কারণ এবং যদিও তিনি এই জড়জগতের স্রষ্টা, তবুও তিনি এই জড়জগতের অতীত। তিনি যখন পরমাত্মা রূপে এই জগতে প্রবেশ করেন তখন তিনি সর্বব্যাপ্ত। অণ্ডস্তরস্থ পরমাণুচয়ান্তরস্থম হলেও তিনি চিন্ময় স্থিতি অবস্থিত। এই জগতের সৃষ্টি, স্থিতি এবং পালনের জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিন গুণাবতার রূপে ভগবান আবির্ভূত হন।